Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল 8:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ওদিকে কিন্তু মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপরে এদিকে আমি বসে পড়লাম একটু যোগা করার জন্য। বেশ অনেক দিন হয়েছে জানেন, যোগাটা আর করাই হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, তো সেই জন্য একটু বসে পড়লাম। মাম্মামকে দিয়ে এসে আমি এদিকে যোগা করছিলাম। বরমশাই দেখে ওই তো বাইরে রয়েছে, একটু ওর বন্ধুর সাথে গল্প করছে। তো ভাবলাম তাহলে আমি একটু যোগাই করে নিই, কারণ আজকে রান্নাবান্নারও তেমন একটা চাপ নেই। সকালবেলা সমস্ত কিছু রান্নাই করে রেখে গিয়েছিলাম, শুধু পরে রুটিটা করব। তো রুটিটা আমি আর বাবা খাবো বলে রুটিটা করতে হবে। যাই হোক, বেশ অনেক দিন পর করেছি বলে তেমন একটা একটু আর কি শরীরে কষ্ট হচ্ছিল। যাই হোক, যেগুলো আমি রেগুলারলি করি সেই সব যোগাই কিন্তু আজকে করলাম। আর যোগাটা এমন একটা জিনিস, যাই না কেন যেদিন করি অনেকটা রিল্যাক্স ফিল হয়, কিন্তু এখন এমনই একটু কাজের চাপে পড়ে গেছি, তো এখন আর যোগা করাই হচ্ছে না, সময় আর দিতেই পারছি না। যাই হোক, আপনারা কে কে যোগা করতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে বলবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটা না ফেস যোগা করা শুরু করেছি। ওই যে বললাম মাঝখানে কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম, আবারও শুরু করেছি। এই তো দেখুন, এভাবে একটু ফেসটাকে থাপ টাপ করবো। এটা করলে ফেসটা খুবই হাইড্রেটিং লাগে কিন্তু। তো সেই জন্য কিন্তু আমি শুরু করেছি, অল্প অল্প করে করা শুরু করেছি। তেমনভাবে তো আর হয় না, কারণ জানেনই হাউস ওয়াইফদের কত কাজ থাকে। অনেকে ভাবে হয়তো হাউস ওয়াইফটা সারাদিন বসে থাকে, আসলে তো একদমই নয়। একটার পর একটা কাজ আমরা ভেবে রেখে কাজগুলো করি বলে কাজগুলো সময় মতো করতে পারি, আর হয়তো সময় মতো একটু রেস্টও নিতে পারি যদি পারি আর কি বা চাই। তো এই তো এদিকে কিন্তু আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। এইদিকে এখন রুটি করব। বরকে ওইদিকে ভাতটা দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছিলো। তো তারপরে আমি কিন্তু এই তো এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি। সকালবেলা আজকে মামামকে রুটি করে দিয়েছিলাম আর একটা ভাজা করেছিলাম, সেটা নিয়েই নিয়ে গেছে। মামাম দেখেছে আমি আলু ভাজা করছিলাম, তো সেটা দেখেই বলছে মা আজকে আমি আলু ভাজা রুটি খাবো। তো সেই জন্য ওকে আলু ভাজা রুটিটাই করে দিয়েছি। যখন যেটা মানে বলে সেটাই আর কি বানিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু হেলদি। তো হেলদির মধ্যে মামামকে ওই আটা দিয়েই কিছু না কিছু ওকে বানিয়ে দিই, যেহেতু পেটেও একটু থাকবে আর আটাটা খাওয়া তো ভালোই, আর সেই জন্য কিন্তু ওকে মানে কিছু না কিছু ওই আটা দিয়েই বানিয়ে দিই। তেমন একটা কোনো ময়দা জিনিস আমি ওকে দেওয়ার একদমই অ্যাভয়েড করি।
যাই হোক, এই তো এইদিকে দেখুন এখন কিন্তু আমি এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটি বলতে গেলে এটা কিন্তু পরোটা করছি। এইভাবে একটু বেশি করে তেল দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। আমাদের ঘরে দুজনের কিন্তু তেল দিয়ে রুটি লাগবে, তো বরেরও তেল দিয়ে লাগে আর ওই তো বাবারও তেল দিয়েই লাগে। মানে তেল দিয়ে দিলে কি হয় ভালো লাগে আর কি খেতে, তো সেই জন্য দুজনকে বেশিরভাগ তেল দিয়েই বানিয়ে দিই। আর আমি আর মা একটু কমই তেলটা খাই, তো মার জন্য খালি রুটি করি আর আমার জন্য বেশিরভাগই খালি রুটি করে রাখি। আমার আবার তেমন একটা মানে অসুবিধা নেই যে হ্যাঁ তেল দিয়ে খেতে হবে। হ্যাঁ পরোটা বা পুরি এসব খেলে মানে ভালোই লাগে, এরকম পরোটা খেতেও ভালো লাগে, কিন্তু খুবই পরিমাণে আমি অ্যাভয়েডই করি। তো এই তো দেখুন এইদিকে কিন্তু একটা ভাজি দিয়ে এইদিকে এখন বাবাকে দিয়ে দেবো। ওইদিকে বাবারও সময় হয়ে গেছিলো, যেহেতু সবাই সময়ের মধ্যেই খায় আর বাবারও যেহেতু সুগারের ট্যাবলেট খেতে হয়, প্রেশারেরও ট্যাবলেট খেতে হয়, তো সেই জন্য কিন্তু ওই তো 9টার মধ্যেই আর কি সকালের ব্রেকফাস্টটা আমাদের ঘরে বেশ প্রায়ই খাওয়া হয়ে যায় বাবার। আর আমাদের এমনিও যেদিন মামার স্কুল থাকে সেদিন সবারই ওই তো 9:30 9টার আগেই আর কি খাওয়া হয়ে যায়। তো যেদিন স্কুল থাকে সেদিন আমার যেমন কাজ বাজও হয়ে যায়, অমন কিন্তু সংসারের কাজ অনেকটা এগিয়েও থাকে। আর যেদিন মানে স্কুল না থাকে সেদিন এতটা তাড়াহুড়ো লাগে, মানে অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু বরমশাই দেরি করে ঘুম থেকে ওঠে, মাম্মামও। সকালের খাওয়া দাওয়ার কাজ যতক্ষণ শেষ না হবে অতক্ষণ কিন্তু মানে আরও অন্য একটা কাজই ধরা যায় না। তো ওই তো সকালে খাওয়া যদি 9:30 9টার মধ্যে হয়ে যায় তাহলে দুপুরের রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি করে হয়ে যায়। তো ওই তো মাম্মা যেদিন স্কুল থাকে সময়ের মধ্যে সব কিছু যেহেতু তাড়াতাড়ি সেরে নিতে পারি আর রান্নাটাও করে রেখে স্কুলে যেতে পারি। তো এই তো ওইদিকে আমিও খাওয়া দাওয়া করে বাসনগুলো ছিল যেগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়েছিলাম। ওইদিকে মা সবজি কাটছিল, আর এই তো এইদিকে আমি চলে আসলাম এইদিকে মাটি উঠানোর জন্য। জানেন যেই দিক থেকে আমার মানে গাছপালার দিকে শখ হয়েছে, মানে আগের থেকেই ছিল কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গেছিলাম, মানে চাইলেও করতাম না আর কি, কিন্তু এখন এতটা পরিমাণে হয়েছে আবারও মানে নেশা হয়ে গেছে যে কখন কোথায় যে গাছপালা পাবো আর লাগিয়ে দেবো এমনটা আর কি। কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে এখানে একটু মাটির প্রবলেম হয়, মানে মাটি পাওয়া যায় না, তো সেই জন্য কিন্তু মাটির জন্য আর কোনো গাছই আমি লাগাতে পারছিলাম না। তো আজকে দেখি আমাদের দাদার এখানে একটু কাজ চলছে, এখান থেকে না অনেক মানে মাটি ওঠানো হয়েছে, আর মাটিগুলো খুবই ভালো ছিল, মানে গাছের জন্য তো খুবই ভালো। তো মাটিগুলো দেখে ভাবলাম যে না মাটিগুলো অল্প একটু উঠিয়ে রাখি এই টুকরিটাতে। এটা না বরমশাই আমাকে এনে দিয়েছিল, তখন আমার খুব ইচ্ছে হয়েছিল একটা ড্র্যাগন গাছ লাগাবো। তো তারপর অনেক খোঁজাখুঁজি করার পর একটা ড্র্যাগন মানে গাছ পাইনি, তো টুকরিটা এনে রেখে দিয়েছিলাম আর মাটির জন্য আর কি কিনতে পারিনি আর কি, তো মাটি ছিল না। আর ড্রাগন ফ্রুট যেহেতু একটু বড় টুকরিতে লাগাবো, তো এতগুলো মাটি কোথায় পাবো সেই জন্য আর লাগাচ্ছিলাম না আর কিনছিলামও না। তো আমি এমনি একটা ডাল না মানে জায়গার থেকে নিয়ে এসেছিলাম, তো সেই ডালের থেকে আবার একটা ডাল বেরিয়েছে, আপনাদের কাছে তো শেয়ার করেছিলাম। তো সেই গাছটা ভেবেছিলাম লাগাবো, তারপর আর লাগানোই হয়নি, ওই বস্তাতেই রয়েছে।
তো দেখি অন্য একটা গাছ ওই টুকরিতে লাগাবো। তো মাটি বেশ অনেকগুলো উঠিয়ে রেখে তারপর আমি আরও কয়েকটা গাছ ছিল সেগুলোর মধ্যেও মাটি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর চটজলদি করে আবার রান্নাঘরের দিকে চলে আসলাম। আজকে তো মার একাদশী রয়েছে, তো মা কিন্তু সবজি কেটে দিয়েছিল, আর কালকের মাছ ছিল সেটাই আজকে রান্না করব। আজকে না আমাদের জন্য আর রাত্রে রান্না করছি না, কারণ আজকে আমরা যাচ্ছি মাসির বাড়িতে। সেখানে লক্ষ্মী পুজোর মানে মাসির বাড়ির ওখানে বিজনিতে মাসির বাড়ি, তো সেখানে না অনেকটা বড় করে লক্ষ্মী পুজোর মেলা হয়। তো মাসি বেশ অনেক দিন ধরেই বলছে যেতে আর কি, তো সে আর যাওয়াই হচ্ছিল না। তো ভাবলাম যে না এখনই যাই, নয়তো আবার সময় হবে না। তো সেই জন্য ভেবেছি আজকে যাব। আর ভেবেছিলাম যে কালকে হয়তো প্যারেন্টস মিটিং হবে, মানে শনিবার দিন প্যারেন্টস মিটিং হবে, তো সেই জন্য আর কি ভাবছিলাম যে যাবো না যাবো না। তারপর দেখি যে না প্যারেন্টস মিটিং হচ্ছে না, তো সেই জন্য কিন্তু আমরা আজকেই যাব, মানে শুক্রবার দিনই যাব। তো যাই হোক, এই তো এইদিকে দেখুন রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিলাম। এইদিকে এই মাছটা মা বলছিল তেল অনেক ছিটে, তো হালকা করে একটু তেল দিয়ে তারপরে ওই তো মাছগুলো ভেজে নিয়ে তরকারিটা রান্না করেছিলাম। দুপুরের খাওয়া দাওয়া করে কিন্তু ওই তো ঘরে একটু কাজবাজ করছিলাম, আর ব্যাগপত্র গুছানো ছিল, যেহেতু দুদিনের জন্য যাচ্ছি তো তার জন্য আর ব্লগ শ্যুট করিনি। এদিকে স্টেশনে এসে পড়েছি, আর আসার পর এখন প্ল্যাটফর্মে যাচ্ছি, যেহেতু ট্রেন চলে আসছে। আর এদিকে দেখুন বেশ অনেকটাই ভিড় রয়েছে, এখন যেহেতু মেলা চলছে, মেলার জন্য কিন্তু অনেকটাই ভিড় থাকে।
মাসির বাড়িতে চলে এসেছি, আর এই তো এখানে মাসি দিয়ে দিল চা, আর এই তো নিমকি। এখানে সবাই রেডি, শালু রেডি, শালু ওই যে ও রেডি, ও রেডি, সবাই যাবো আমরা এখন মেলায়। কিন্তু মাসি যাবে না, মাসি বাড়িতেই থাকবে, মাসি কালকে যাবে না মাসি। এই তো এখানে সবাই চা খাচ্ছে, চলো চাটা খেয়ে নিয়ে তারপরে এখন।
সব বৌদির সঙ্গে একটা কিন্তু এমন ননদিনী থাকাই উচিত যার সাথে গল্প করে অনেকটাই মজা হয়। এই তো দেখুন আমার এই ননদ, ও কিন্তু খুবই ভালো, আমার সাথে খুব মিশে যায়, আমরা দুজনে অনেক গল্প করি, যেমন মনে হয় আমরা সত্যি করে একজন বেস্ট ফ্রেন্ডই। তো যাই হোক, এইদিকে কিন্তু তারপর আমরা সবাই চলে এসেছিলাম লক্ষ্মী পুজোর মেলাতে। আর এতটা ভিড় ছিল, মানে মেলার ভিতরে ঢুকতে গেলে আর হাঁটতে হতো না, সবাই ধাক্কিয়ে ধাক্কিয়ে নিয়ে যেত। তো মন্দিরে আমরা ঢুকতে পারিনি, কারণ মন্দিরের লাইনে মানে ঢুকতে গেলে অনেকটা সময় লেগে যাবে ঠাকুর দেখতে গেলে। তো সেই জন্য কিন্তু আমরা বাইরে থেকে ঠাকুর দর্শন করলাম, মানে মন্দির দর্শন করে প্রণাম করে নিয়ে তারপর আমরা মেলা ঘুরতে চলে এলাম। এদিকে এই সব জিনিসগুলো দেখে না বেশ ভালো লাগছিল, কয়েকটা কাপ প্লেটও দেখেছিলাম, ভালো লেগেছিলো, কিন্তু দাম অনেক বলছিল, কিন্তু কয়েকটা ভেবেছিলাম নেব, তো আজকে আর নেওয়াই হয়নি, মানে চয়েস করে রেখে গেছিলাম, দেখি কালকে যদি আবার মেলাতে আসি তাহলে ভেবেছি নেব। মেলা মানেই হলো কিছু না কিছু জিনিসপত্র কেনা, যতই দাম বেশি যাক কিন্তু মেলা থেকে ইচ্ছে হয় কিছু না কিছু কিনে নিয়ে যায়। তো এই তো দেখুন এতটা ভিড় ছিল, এর মধ্যে মামার চোখে পড়ে গেল এই তো এই গাড়িতে উঠবে, তো সে তো বসে ভীষণ খুশি। আর জানেন মেলাতে বসে যখন গাড়ি পায় না বা কিছুতে বসে তখন যেন আমাদেরকে আর চেনেই না। এই তো দেখুন কতটা খুশি, ও তো বেশ মজা পায়। আর সামনেই একটা দেখুন এই রাইডটা ছিল, এটার নাম আমি ঠিক মনে নেই, এই রাইডটা দেখলেই খুব ভয় লাগে। এটা তো অল্প একটু করে ঘোরাচ্ছে, কিন্তু জানেন ওই পাশে নাকি আরও একটা আছে, সেটা নাকি আরও উলট পালট করে।
সেটাও দেখব। আর বেশ অনেকটা বড় এরিয়া নিয়ে এই মেলাটা জানেন, চারটে জায়গায় নাকি মেলা বসেছে, একটু একটু করে ঘুরে ঘুরে মানে চারটে জায়গায় আর কি। বেশ ভালো লেগেছে। আজকে তো সম্পূর্ণ মেলাটা আমরা ঘুরেছি, সবাই মিলে গিয়েছিলাম যেহেতু বেশ ভালোই লেগেছে। তো এই তো এইদিকে দেখুন কি ভিড়। আর এই তো এইদিকে তারপর ওরা সবাই নিয়ে নিল এগরোল, আমি খাই না যেহেতু আমি নিইনি, আর এরা খেলো, আর আমার আর খাওয়ার ইচ্ছে হচ্ছিল না, আমি খাইনি। আর মামামা ওইদিকে মানে কিছু না কিছু দেখছিল, উঠবে বলছিল, তো ওকেই ভাবলাম যে কিছু না কিছু উঠিয়ে দিই। তো এই তো এইদিকে দেখুন আমরা তারপর বসে পড়লাম ট্রেন গাড়িতে, যেহেতু মেলায় এসেছি কিছু না কিছু তো রাইড নিতেই হবে। আর আমার যে কোনো রাইডই হোক না কেন ভয় লাগে, কিন্তু এই তো ট্রেন গাড়িতে উঠতে পারি, তেমন একটা ভয় লাগে না। তো সেই জন্য মানে আমার ননদিনী বললো যে কোনো একটা রাইড তো নিতেই হবে বৌমনি, তো সেই জন্য কিন্তু আমরা এই ট্রেন গাড়ির রাইডটাই চুজ করেছিলাম আমি। তো এটাতেই বসে একটু রাইডটা নিয়ে নিলাম। আর ওরা নাকি আরও কিসে কিসে বসবে, কিন্তু আমার আর একদম ইচ্ছে নেই। তো এই তো এদিকে বেশ ভালো লাগলো, বেশ অনেকদিন পরও উঠলাম। আর এই তো এইদিকে তারপর মামা একটা স্লেট কিনলো। আর বললাম না আপনাদেরকে এই যে এই রাইডটার কথা, এটা কিন্তু দেখুন কেমনভাবে উল্টে পাল্টিয়ে দিচ্ছে, এইগুলোতে উঠলেই যেন বমি হয়ে যায়, আমাকে যেন কেউ মানে 10,000 টাকা দিলেও আমি উঠবো না, এতটা ভয় লাগে। আর এইদিকে মাম্মারও মনটা খারাপ হয়ে গেছে, কখন থেকে বলছে আইসক্রিম খাবি, কিন্তু মামার এতটা সর্দি লেগে গেছে, এখন যদি ওকে আইসক্রিম দিই তাহলে তো আর রাত্রে মানে মনে হবে বাড়িতে যেতে হবে, তার জন্য কিন্তু ওকে আইসক্রিমটা দিইনি। তো ওই যে চিপস একটা কিনে দিয়েছিলাম। তো আমাদের মেলা প্রায় ঘোরা হয়ে গেছিলো, আমরা এদিক থেকে মিষ্টি কিনে নিয়ে তারপর এখানে ওরা ফুচকা খাওয়ার পর আমরা চলে গেছিলাম বাড়িতে। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলবেন, যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন আর আমায় একটু সাপোর্ট করবেন। চলুন আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে, বাই।